দেখো বন্ধুরা, সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আজকে জন্মাষ্টমীটা সবার খুব ভালোই কাটবে আর সবাই খুব ভালোই আছো, কেননা আজ যেহেতু জন্মাষ্টমী। আর আমি যে টাইমে ভিডিও আপলোড করব, আশা করি অনেকের বাড়িতেই পুজো প্রায় শেষের পথে, আবার অনেকের বাড়িতে হয়তো হয়নি, মাঝরাতে হবে। কিন্তু কার কার বাড়িতে পুজো হয়েছে আর কার কার বাড়িতে এখনও হয়নি আমাকে কমেন্ট করে জানাও। আজ যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর একটি রেসিপি না হলে কি চলে? তার জন্যই আজকে আমি বানাচ্ছি তিল দিয়ে নারকেল নাড়ু।
না বন্ধুরা, আজকে আমি বানাবো তিল দিয়ে নারকেল নাড়ু। তোমরা সবাই কিন্তু শুধু তিল কিংবা শুধু নারকেল নাড়ু খেয়েছো, আর আজকে আমি বানাবো তিল দিয়ে নারকেল নাড়ু। যেহেতু জন্মাষ্টমী, কিছু না কিছু না করলে হয়। নাড়ু তো প্রত্যেক মানুষের প্রিয় রেসিপি। আজকে সেই রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে কমেন্ট করবে, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর কমেন্ট করে জানাবে আমার নাড়ুর রেসিপিটি কেমন লাগলো। তাহলে চলো তোমরা রেসিপিটি দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখানে আমি এই কালো তিলটা নিয়েছি। এই তিলটা বাজারেও কিনতে পাওয়া যায় আর গ্রাম ঘরে তো পাওয়াই যায়। তিলটা প্রথমে ধুয়ে শুকনো করেছি, যেহেতু ওয়েদারটা একটু বর্ষাকাল তাই একটু ভিজে ভাব আছে, তাই আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার তিলটাকে আমি চাকে ভেঙে নিতে হবে, আধা ভাঙা করতে হবে। এই দেখো এরকম করে ভেঙে নিতে হয়, একটু দিতে হয়, এভাবে ঘুরে ঘুরে ভাঙতে হয়। এটাকে বলে তিল ভাঙার চাক। এটি আমাদের গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য। আর কাদের কাদের বাড়িতে এই চাক আছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যাদের নেই তারা কিন্তু মিক্সিতে কিন্তু ভেঙে নিতে পারো, কিন্তু মিক্সি থেকে এটা কিন্তু হাতেই ভাঙা যায়। আর এখন তো বাজারে সাদা তিল বেরিয়েই গেছে। সে তিল আর এ তিলের নাড়ু দুটো কিন্তু অনেক আকাশ পাতাল তফাৎ। তোমরা যারা যারা খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কোন তিলটা ভালো খেতে। আর সেই তিলটাকে এবার আমি পাঁচড়াতে হবে, যেহেতু খোসা বেরিয়েছে। এটা কিন্তু তিলকে ভেঙে খোসাটা বের করে দেয় এই চাকে। এই দেখো আমি এখন তিলটাকে পাঁচড়ে নিচ্ছি, দেখেছো? এইভাবে পাঁচড়াতে হয়। কুলোতেও পাঁচড়ানো যায়, কিন্তু আমার বাড়িতে এখন কুলোটা কোথায় পড়ে আছে ঠিক নেই, তার জন্য এই থালাতেই পাঁচড়ে নিচ্ছি। দেখেছো? এই দেখো সাদা হয়ে বেরিয়েছে। এইভাবে তিলটাকে ভেঙে পাঁচড়ালে এইভাবে বেরোয়। আর সেই খোসা তিল দেখো এরকম, সেই তিলটাকে এরকম তিল হয়ে আবার বেরিয়েছে।
তোমরা কারা কারা এই চাকতির নামটা জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আবার একে পরিয়ে আবার এরকম একটু একটু দিয়ে এইভাবে ঘোরালে আবার তিলটা বেরোয়। এইভাবে আমাদের গ্রাম বাড়িতে এইভাবে তিল ভেঙে তিলকে পাশ দিয়ে এইভাবে নাড়ু তৈরি হয়। এখন আমি এবার নারকেলগুলো ভেঙে নেব। এই দেখো বন্ধুরা, আমার নারকেল ভাঙা কমপ্লিট। এবার এখানে আমি নারকেলগুলো কুড়ে নিচ্ছি। নারকেল কোড়ানো আমার প্রায় শেষের পথে, আর একটুই বাকি আছে। এই দেখো প্রায় শেষ। এবার নারকেলের মধ্যে আমি গুড়টাকে মাখিয়ে নেব। অনেকে গুড় কিন্তু পাক করে করে, কিন্তু আমার এই ভিডিওটা যদি তোমরা দেখে রেসিপিটি বানাও দেখবে কত সহজে বানানো যায়। এখন আমি গুড়টাকে ভালো করে নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ ভালোভাবে নারকেলের সঙ্গে মেখে রেখে দিতে হবে। এখন একে সরিয়ে রাখছি। এখন আমি সেই খোসা ছাড়িয়ে যে তিলটা রেখেছিলাম একে এখন ভেজে নিতে হবে। তিলটা ভাজা হয়েছে কিনা জানবো কী করে জানো? তিলটা ফটফট আওয়াজ হবে, তখনই ভাবা হবে তিলটা ভাজা হয়ে গেছে। এখন তিলটাকে আবার ভেজেই আধা ভাঙা করতে হবে, তাহলে নাড়ুটা তিলের মতো একটু স্বাদ আসবে এবং স্মেল উঠবে। এবার একটা পাত কড়া বসিয়ে সেখানে এবার সেই গুড় মাখানো নারকেলটাকে আমি কড়ার মধ্যে ঢেলে এবার নাড়াচাড়া করতে হবে। যেহেতু গুড় মাখানো নারকেল ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াতে যদি আবার গুড় লেগে যায় নাড়ু তখন আবার তেতো ভাব আসবে, খেতে তখন ভালো লাগবে না। তার জন্য গুড়ের জিনিস সবসময় কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হয়। আর সবসময় কিন্তু আঁচ কমিয়ে কম তাপে নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন এবার উপর থেকে আমি তিলটা দিয়ে দেব। মাঝামাঝি হয়ে এসেছে নারকেলটা, যার জন্য মাঝামাঝি সময় তিলটা দিলে তিলের স্বাদ এবং টেস্ট খুব সুন্দর আসে, আর তিলের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। এইভাবে নেড়ে চেড়ে রাখতে হবে। এই দেখো আমার প্রায় শেষের পথে। এখন আমি দিয়ে দেব, আমি আদাটা একটু ছেঁচেও করে নিয়েছিলাম সেটি আমি দিয়ে দিচ্ছি। আদাটা শেষের দিকে দিলে আদার যে স্মেল আর আদার যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে সেটি পাওয়া যায়, আর টেস্ট খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু আমার মতো এই রেসিপিটি ট্রাই করবে, দেখবে কত সুন্দর লাগবে খেতে।
এই দেখো কতটা কীরকম গা মাখা মাখা হয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আর গাটাও বেশ মাখা মাখা হয়ে আসছে। আর কিছুক্ষণ হয়ে গেলেই নামিয়ে নিলেই রেডি। কিন্তু এখনও ভালোভাবে তো চিট ভাব আসেনি, তার জন্য আরও ভালো করে নেড়ে নিতে হবে। এখনও জল জল ভাব আছে, জলটাকে তো শুকনো করতে হবে, তবেই তো নাড়ু। এখন আমার প্রায় হয়েই এসেছে। আর তিলের জিনিস আবার গুড় ভালো নাড়াচাড়া না করলে কড়াতে যদি লেগে যায় একবার, তখন আবার সেই তেতো ভাব লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্য সবসময় নাড়াচাড়া করে এখন আমি প্রায় নামানোর মুখে দিয়ে দিলাম পাঁচ ছটা এলাচকে ছেঁচে, তাহলে এলাচের যে যে স্মেল সেটা পাওয়া যাবে, সঙ্গে খুব টেস্টি লাগবে খেতে, আর দেখতেও একটা লোভনীয় ব্যাপার আসবে। দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমার যে যেমন সাইজের করতে পারো, ছোট বড় মাঝারি, যে যেমন সাইজের চাও সেইভাবে সাইজ করে নেবে। আমি এখানে মাঝারি সাইজটাই করেছি, খুব ছোট নয় আর খুব বড়ও নয়। দেখেছো? তোমাদের কার কার বাড়িতে এরকম নাড়ু হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর কার কার বাড়িতে আজকে কি কি ভোগ করেছো আমাকে কিন্তু কমেন্ট করবে, তাহলে আমিও বুঝতে পারবো যে না এই ভোগগুলো হয়, তাহলে আমিও ট্রাই করব এই ভোগগুলো করার পরের বছর। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রেসিপিটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তোমাদের দেখতে কেমন লাগছে, খেতে কি ইচ্ছে করছে? তাহলে তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে এসো। আর কার কার বাড়িতে জন্মাষ্টমীতে এরকম নাড়ু হয়েছে কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখেছো, আমি কিন্তু ভেঙেছিলাম পাঁচটা নারকেল আর নিয়েছিলাম পাঁচশো তিল। পাঁচটা নারকেল পাঁচশো তিল, কতগুলো নাড়ু হয়েছে দেখেছো? আমার বর আবার গুনছে কটা হয়েছে। তোমরা কীরকম গুনো নাকি আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। নাড়ুর পরে কে কে নাড়ু কে পিস গুনো। দেখেছো কত সুন্দর লাগছে না দেখতে? তোমাদের কার কার কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবার জন্মাষ্টমী খুব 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 ভালো কাটুক। আজকে জন্মাষ্টমীটা সবাই খুব ভালো কাটাও। আর সবাইকে টাটা। চলো পরের ভিডিওটি তোমরা দেখতে থাকো।